বারোশো টাকা থেকে উনিশশো টাকার মধ্যে আজকের ভিডিওতে কয়েকটি nokshikatha দেখাবো। এগুলো পছন্দ হলে স্ক্রিনশট সহ ফেসবুক পেজে মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। প্রথমেই দেখাচ্ছি নয়নমণি nokshikatha। এই নকশিকাঁথাটির সাইজ হবে সাত বাই ছয় ফিট। সাইডে কিন্তু সুতার সাথে ম্যাচিং করে লেস করে দিলাম। এরপর কাঁথার ব্যাক পার্টে কোনো রকমের গিট পড়েনি, দুই পার্টের nokshikatha, পাতলা nokshikatha। আমাদের দেশের গরমের ওয়েদার অনুযায়ী যতটুকু দরকার কাপড় ততটুকুই দেওয়া আছে। রাফ ইউজের জন্য বেশ ভালো। দাম ছিল মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি বারোশো টাকা দামের একটা nokshikatha। এই নকশিকাঁথাটাও রাফ ইউজের জন্য বেশ ভালো, কারণ এগুলো তিন থেকে চারবার ইউজ করে ওয়াশ করতে করতে দেখবেন একদম নরম আরামদায়ক হয়ে গিয়েছে। এখানে দুই কালার কম্বিনেশনের সুতা ব্যবহার করেছি, সাইডে কুশি কাটার লেস আছে। দাম হবে বারোশো টাকা, সাইজ হবে সাত বাই ছয় ফিট। আরও একটি বারোশো টাকা দামের nokshikatha দেখাচ্ছি। রাফ ইউজের জন্য চাইলে আমরা এই কাঁথাটা এক হাজার টাকার ভিতরেও বানাতে পারতাম, কিন্তু এক হাজার টাকা দামের মধ্যে না বানিয়ে আমি অল্প কিছু টাকা বাড়িয়ে দিয়ে এটা আরেকটু ভালো কোয়ালিটি করার ট্রাই করেছি, যার কারণে আমাদের এই কাঁথাগুলোর প্রাইস অনুযায়ী আপনারা কোয়ালিটি পাবেন। আমি চাইলে কোয়ালিটি ড্রপ করাতে পারতাম, কিন্তু আমি ভেবেছি একটা nokshikatha তো আর একদিনের জন্য না, সেই হিসেবে কাপড় দিতে হবে এবং এই টাকা ইনভেস্ট করার পর আমাদেরও আসলে কিছুটা মজুরি থাকতে হবে, সেই হিসেবে প্রাইজিংটা হয়। এখন দেখাচ্ছি জামালপুরি nokshikatha। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সবাই অনেক পছন্দ করছেন এই ডিজাইনটা। এটা রানী গোলাপি কালারের উপর করেছি। এটার সাইজ হবে সাত বাই আট ফিট এবং প্রাইস হবে মাত্র উনিশশো টাকা। এই টাইপ ডিজাইনগুলো আমি একদম বেস্ট কোয়ালিটির কাপড়ে যদি করি সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা খরচ হবে, পুরোটাই যদি হাতের কাজ করা হয়। কিন্তু এই নকশি কাঁথাটি আমি অনেকের বাজেটের কথা চিন্তা করে ওভাবেই কিন্তু সেল করছি, এই জন্য এটা উনিশশো টাকা দাম। এটাতে বিশ পার্সেন্ট ব্লক প্রিন্ট এবং আশি পার্সেন্ট হাতের কাজ, এক পার্ট কাপড়ে কাজ করা থাকবে, ব্যাক সাইডে প্লেন কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকবে। সেম ডিজাইনগুলো যখন আপনারা হাই কোয়ালিটির কাপড়ে এবং সম্পূর্ণ হাতের কাজ করা নেবেন তখন প্রাইস আরও বাড়বে। প্রাইসটা নির্ভর করবে কাপড় কোয়ালিটি অনুযায়ী। আপনারা যদি কাঁথাগুলো পছন্দ করে থাকেন তাহলে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।